বিরতির পর স্বাগত। 34তম বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে হাঁপানিয়ায়। আর এই বাণিজ্য মেলাকে কেন্দ্র করে আজ বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। বিশেষ করে 34তম শিল্প এবং বাণিজ্য মেলায় লংতরাই গুঁড়ো মশলার উদ্যোগেই হাঁপানিয়া আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন, যেখানে খুদে খুদে প্রতিযোগীরা আজকের এই বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। ক খ গ বিভাগে ভাগ করা হয়েছে এই প্রতিযোগীদের, যেখানে রাখা হয়েছে থিম এবং সেই থিমের ভিত্তিতেই বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন খেলোয়াড়রা। খুদে খুদে শিশুদের মধ্যে, খুদে খুদে প্রতিযোগীদের মধ্যেও এক প্রকার উৎসাহ ছিল আজকের এই বসে আঁকো প্রতিযোগিতায়। এবং এই বসে আঁকো প্রতিযোগিতাটির উদ্যোক্তা হচ্ছে লংতরাই গুঁড়ো মশলা। তাদের উদ্যোগেই এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন। সে বিষয় নিয়ে সংশ্লিষ্টরা কি জানাচ্ছেন শুনুন।
আপনার মধ্য দিয়ে আমরা সকল রাজ্যবাসীকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন লংতরাই ব্র্যান্ডের পক্ষ থেকে। আমরা লংতরাই ব্র্যান্ড এই যে শিল্প বাণিজ্য মেলায় প্রতি বছরই আমরা অংশগ্রহণ করে থাকি, তাই এবছর আমরা অংশগ্রহণ করেছি। প্রতিবারে আমরা নতুন নতুন কিছু একটা কিছু নিয়ে মানুষ যাতে আনন্দ, মেলার যে একটা বিষয় থাকে, সবাই মিলন এবং আনন্দের যে বিষয় সেটাকে করার জন্য আমরা প্রতি বছরই সেটা করে থাকি। এবার আমরা বিভিন্ন ধরনের ইভেন্টস আমরা করেছি, খাওয়ার প্রতিযোগিতা করেছি, রান্নার প্রতিযোগিতা করেছি, বিভিন্ন কুইজের প্রতিযোগিতা করেছি, এই ধরনের বিভিন্ন কিছু রয়েছে। তার মধ্যে আরেকটি নতুন একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে আজকে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের নিয়ে আমরা একটা বসে আঁকো প্রতিযোগিতা করেছি। সেটা চারটি বিভাগে হচ্ছে, ক, খ, গ এবং ঘ, চারটি বিভাগে। প্রায় 350-র উপর এখানটায় অংশগ্রহণ করেছে। আমরা ভাবতেও পারিনি যে এতটা অংশগ্রহণ করবে, মানুষের মধ্যে এতটা সাড়া ফেলতে পারবো, আমরা ভাবতে পারিনি। তো আমরা একটা জিনিস আমরা বুঝে গেছি যে আসলে লংতরাই যে তার সততার প্রতীক, মানুষের মধ্যে তো একটা বিশ্বস্ততা তৈরি করতে পেরেছে, সেটা কিন্তু আমরা একদম পরিষ্কার হয়ে গেছে সেই জায়গায় দাঁড়িয়ে। তো আমরা চাইছি যেভাবে মানুষ আমাদের প্রতি বিশ্বস্ততা আছে মানুষের, তো সেদিক থেকে আমাদেরও একটা দায়বদ্ধতাও প্রতিদিন বেড়ে যাচ্ছে। তো সেদিক থেকে আমরা আগামী দিন আরও নতুন কিছু করা যায়, সে প্রোডাক্টের ক্ষেত্রেই হোক, মানুষের আনন্দ উপভোগের দিক থেকেই হোক, যে কোনোভাবেই হোক, মানুষের পাশে দাঁড়ানোর প্রশ্নে আমরা এক পায়ে দাঁড়িয়ে আছি এবং আগামী দিন আরও এটি ব্যাপকভাবে চলবে, এটা বলতে পারি।
আপনার পরিচয়টা?
আমি জেনারেল ম্যানেজার সুব্রত দেবনাথ, লংতরাই গুরু।
আপনারা শুনলেন উদ্যোক্তাদের বক্তব্য। তারা জানাচ্ছেন 34তম শিল্প বাণিজ্য মেলায় তারা এই বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছেন। তারা প্রত্যেক বছর এই শিল্প বাণিজ্য মেলায় অংশগ্রহণ করেন। এবছরও তারা অংশগ্রহণ করে এই বসে আঁকো প্রতিযোগিতাটির আয়োজন করেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।